ওয়েস্ট বেঙ্গলের যত ক্যান্ডিডেট যারা এসআইয়ের পরীক্ষা দিয়েছিল, এবার তারা অপেক্ষা করছে রেজাল্ট কখন বের হবে। সবাই নিজের নিজের আনসার কি যেটা আছে চেক করে নিয়েছো। ফাইনাল আনসার কি যেটা তোমরা এইখানে নোটিফিকেশানে দেখতে পাচ্ছ রানিং হচ্ছে। Final answer key West Bengal police sub ইন্সপেক্টরে তিরিশ অক্টোবরে বেরিয়ে গেছে। আশা করছি তোমরা ফাইনাল আনসার কি চেক করে নিয়েছো। এবার ফাইনাল আনসার কি চেক করার পর যত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে তাদের মাথার মধ্যে কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, রেজাল্ট কখন বের হবে? রেজাল্ট বের হওয়ার যে ডেটটা আছে সেটা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের জানাতে চলেছি। সেকেন্ড যে প্রশ্নটা, কাট অফ কত যাবে? থার্ড যে প্রশ্নটা, ফিজিক্যালের জন্য মাঠের জন্য কত গুণা ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। চলো ভিডিওটাকে শুরু করা যাক। চ্যানেলের মধ্যে যদি প্রথম ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবে। সব থেকে প্রথম তোমাদের বলে দিই, রেজাল্ট চেক করার জন্য তোমাদের পিআরবি ডট ডাব্লিউবি ডট জিওবির হোম ওয়েবসাইট গুগলে ওপেন করতে হবে, ঠিক আছে? ওপেন করার পর কিচ্ছু করবে না, এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। স্ক্রল ডাউন করে সোজা একদম নিচে আসবে। নিচে যখনই আসবে এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশানে দেখো দুটো নোটিশ ওপেন হচ্ছে, ফাইনাল আনসার কি যেটা বেরিয়েছে। এবার তোমাদের কি করতে হবে, এই নোটিশের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই নোটিশ মধ্যে যেই ক্লিক করবে, সাব ইন্সপেক্টর যত রিলেটেড নোটিফিকেশান রয়েছে, প্রথম ফর্ম ফিল আপ ডেট থেকে নিয়ে এক্সাম নোটিশ থেকে নিয়ে ফাইনাল আনসার কি থেকে নিয়ে দেখো সমস্ত কিছু একটা ড্যাশবোর্ড খুলে গেছে। এইখানে যখন যখন এসআইকে নিয়ে যা যা নোটিশ বের হয়েছে সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে। Last notice, notice in C W final answer key of preliminary exam get details, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে নোটিশ ওপেন হবে, ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওপেন করে তোমরা ফাইনাল আনসার কি চেক করতে পারবে। তো এবার তোমাদের এইখানে রেজাল্টের নোটিফিকেশান কখন দেখতে পারবে, তো বলে দিই, তোমাদের যে রেজাল্ট আছে, রেজাল্ট তোমাদের নভেম্বর মাসে ফার্স্ট উইকে বের হবে, একদম হান্ড্রেড পারসেন্ট ফার্স্ট উইকে। এবার ফার্স্ট উইকে যদি আমরা ডেটটা বলে দিই, স্যাটারডে আর সানডে তোমাদের অফিস বন্ধ থাকে, এই জন্য এক তারিখ দু তারিখ, দু তারিখ সানডে পড়েছে। এবার তিন তারিখ হলো মানডে, তিন তারিখ থেকে নিয়ে সাত তারিখ বা আট তারিখ মধ্যে তোমাদের রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবলিশ হবে। মানে এই যে কালকে মানডে শুরু হচ্ছে, মানডে থেকে নিয়ে স্যাটারডে মধ্যে তোমাদের রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট বের হবে। ওকে, তাহলে ডেটটা তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। এবার সেকেন্ড প্রশ্ন, তোমাদের কাট অফ কত যেতে পারে? তো দেখো, কাট অফ সম্বন্ধে যদি একটা অনুমানিক প্রিভিয়াস যে ভ্যাকেন্সি, প্রিভিয়াস ভ্যাকেন্সি যে কাট অফ বেরিয়েছিল ওটার উপরে ভিত্তি করে যদি তোমাদের বলি, তো তোমাদের জেনারেল কাস্টের যে কাট অফ আছে একশো তিরিশ নম্বর থেকে নিয়ে একশো পঁয়ত্রিশ নম্বরের মধ্যে থাকবে। ওকে, এটা হলো তোমাদের জেনারেল কাস্ট। এবার যদি আমরা কথা বলি এসসিদের, এসটিদের, তো এই দুটোর মধ্যে ডিফারেন্স বেশি থাকবে না, একশো পঁচিশ থেকে নিয়ে একশো তিরিশের মধ্যে তোমাদের এসসি থাকবে, আর এসটি যদি হয় তাহলে একশো পঁচিশের মধ্যে একশো আঠাশ থাকবে, ঠিক আছে। এবার ওবিসি যদি হয় তাহলে তোমাদের সেম একশো আঠাশ থেকে একশো একত্রিশের মধ্যে এরকম হতে পারে। তো এটা হলো তোমাদের কাট অফ। এবার কত গুণ তোমাদের সিলেকশন করা হবে মাঠের জন্য, তো কলকাতা পুলিশ যখন কেপির রেজাল্ট বেরিয়েছিল রিটেন এক্সাম মাঠের জন্য, তখন পঁচিশ গুণ সিলেক্ট করা হয়েছিল। এবার যারা বলছে কি কেপিতে পঁচিশ গুণ সিলেক্ট করা হয়েছিল তো এসআইতেও পঁচিশ গুণ সিলেক্ট করা হবে, না, এসআইতে পঁচিশ গুণ সিলেক্ট করা হবে না। এসআইতে পনেরো থেকে নিয়ে কুড়ির মধ্যে, পনেরো গুণ থেকে নিয়ে কুড়ি গুণ তোমাদের সিলেক্ট করা হবে স্টুডেন্টকে। ওকে, এবার আমরা <clears throat> বলি তোমাদের মাঠ কখন হবে। তো বলে দিই, তোমাদের মাঠ কুড়ি নভেম্বর থেকে নিয়ে তিরিশ নভেম্বরের মধ্যে হতে চলেছে, মানে দুদিন চার দিন পাঁচ দিন যা লাগে কুড়ি নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে তোমরা একটা অফিসিয়ালি ডেট পাবে কিছুদিন পরেই। ওই ডেটের মধ্যে মেনশন থাকবে কুড়ি থেকে তিরিশ নভেম্বরের মধ্যে যে কোনো একটা ডেটে তোমাদের ফিজিক্যাল শুরু হতে চলেছে। তো পুরো ডিটেলস তোমাদের বুঝিয়ে দিয়েছি ভালো করে। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা করবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার ফুল ভিডিও দেখার জন্য thank you. Joy Hind, Joy Bharat, Vande Mataram.